এইচএসসি পরীক্ষার ফল তৈরিতে মন্ত্রণালয়ের নতুন নির্দেশনা। তোমাদের এইচএসসি পরীক্ষার ফল তৈরি করার জন্য মন্ত্রণালয় থেকে নতুন একটি নির্দেশনা এসেছে। সেখানে তারা একটি বিজ্ঞপ্তিও এখানে তারা দেখিয়েছে, কিন্তু অন্যান্য যে ওয়েবসাইট ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, সে ওয়েবসাইট থেকে আমরা কোনো রকম কোনো নোটিশ পাইনি, কিন্তু তারা একটি নোটিশ দিয়েছে। দেখি তারা এই নোটিশটিতে কি বলেছে। নোটিশে তারা বলেছে, এইচএসসি ও সমমান পরীক্ষা 2024 এর ফল প্রস্তুতকরণ। উক্ত বিষয় ও সূত্রোক্ত স্মরণের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে এইচএসসি ও সমমান পরীক্ষা 2024 এর ফলাফল প্রস্তুতের লক্ষ্যে নিম্নের নির্দেশনা প্রদান করা হলো। ক নম্বরে বলা হয়েছে, যে সকল বিষয়ে প্রকৃত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সে সকল বিষয়ে পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন পূর্ণমান ভিত্তিতে প্রস্তুত করতে হবে। তার মানে তোমাদের যে সকল পরীক্ষাগুলো হয়েছে সে সকল পরীক্ষাগুলো তোমরা খাতায় যা পাবা তারই পূর্ণ মান তৈরি করতে হবে। যা তোমরা লিখেছো, মূল যেই নাম্বারটা তোমরা পেয়েছো সেটাই তোমাদের প্রদান করতে হবে। খ নম্বরে বলেছে, যে সকল বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়নি সে সকল বিষয়ের জন্য সংশ্লিষ্ট শিক্ষার্থীদের স্ব স্ব এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল 100% ভিত্তি ধরে subject mapping পদ্ধতি ব্যবহার করে প্রস্তুত করতে হবে। খ নম্বরে তারা আরেকটি বিষয় উল্লেখ করেছে, যে সকল বিষয়গুলো তোমাদের পরীক্ষা হয়নি সে সকল বিষয়গুলো তোমাদের এতদিন কথা ছিল যে জেএসসি আর এসএসসি থেকে দুটা থেকে তোমাদের subject mapping করা হবে, কিন্তু তারা এখানে সম্পূর্ণভাবে ক্লিয়ার করে দিয়েছে যে এসএসসি পরীক্ষার যে তোমাদের মান আছে, এসএসসি পরীক্ষা যে যে যা পেয়েছো, হিসাব বিজ্ঞানে যা পেয়েছো, রসায়নে যে যা পেয়েছো সেই মার্কই তোমাদের এখানে দেওয়া হবে। অন্য কোনো মার্কের সাথে সমন্বয় করতে না করা হয়েছে, শুধুমাত্র তোমাদের এসএসসির সমমান পরীক্ষার 100% এর ফলাফল ভিত্তিতেই তোমাদের subject mapping করার কথা বলা হয়েছে। তো তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাও যে কিভাবে হলে তোমাদের রেজাল্ট ভালো হয়, কারণ এক একবার এক এক সিদ্ধান্ত আসতেছে। তো যেভাবে হলে তোমাদের ভালো হয় তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাও। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবে, আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে সকল শিক্ষামূলক আপডেট পেতে। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।